আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর ঘুরে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে এলো রে খুশির ঈদ। সম্মানিত উপস্থিতি, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আজকে একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে ঈদ অর্থ হচ্ছে খুশি। খুশি। এখন আমরা দেখি অনেক মানুষ, অনেক পাবলিক রয়েছে যারা সারা বছর খেলাধুলার মধ্যে কাটায়, সারা বছর ঘুমায়, সারা বছর বিভিন্ন অন্যায় কাজ, ফসাদ কাজের মধ্যে তারা সময় ব্যয় করে। কিন্তু ঈদের আগে তারা ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস লিখে, ঈদের দিন কিছু করবো না, নামাজ পড়ে এসে ঘুমাই যাবো। কিরে ভাই, তুমি তো সারা বছর ঘুমাও, আর ঈদ তো এটা ঘুমানোর জন্য নয়। এই ঈদ একটি ঈদ হচ্ছে আমাদের মুসলমানদের ঐতিহ্য। কেন এই ঈদের দিন আপনি আপনার পিতামাতাকে সালাম করবেন, আত্মীয় স্বজনের বাসার মধ্যে আপনি বেড়াতে যাবেন, বোনের বাসায় যাবেন, এবং এগুলো আপনার আত্মীয় স্বজনের খোঁজখবর নেবেন। এটা হচ্ছে একটা কৌশল বিনিময় করা, কৌশল বিনিময় করা। এটা তো হচ্ছে ঈদের শিক্ষা, এটা হচ্ছে মুসলমানদের শিক্ষা। আপনি কেন ঘুমাবেন ভাই? কারণ ঘুম তো আপনি প্রতি বছরে যান। ঈদ এটা বছর ঘুরে মুসলমানদের জন্য আসে। আপনি মুসলমানদের দুইটি বড় বড় ধর্মীয় উৎসব আপনি এটা পালন করতে পারছেন না। আপনি পালন না করলে কেন ভাই? ঈদ হচ্ছে আপনার জন্য, আপনি জাঁকজমকভাবে পালন করবেন সুন্দরভাবে। ওই দিন মনের মধ্যে কোনো পেরেশান রাখবেন না, ওই দিন মনের মধ্যে কোনো দুঃখ রাখবেন না, সবার সাথে হাসি মুখ মাখবেন। কার সাথে আপনার শত্রু শত্রু রয়েছে, আপনি কাকে অহংকার করেন, কাকে হিংসা করেন, এগুলো ভুলে গিয়ে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ওই দিনটা আপনারা উদযাপন করার চেষ্টা করবেন। ভাই, আপনি তো আপনার এলাকার মধ্যে যখন গান হয়, ডিজে হয়, প্যাকেজ হয়, তখন তো আপনি ওইটা অবহেলা করেন না, আপনি ওখানের মধ্যে যেতে পারেন। কারণ ওইগুলো তো ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে স্পষ্ট হারাম। হারাম কাজ আপনি যেতে পারেন। ঈদের দিন আপনি কেন ঘুমাবেন? সেজন্য ওইটা দুর্বলতা করার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।